কল্পনা করুন এমন এক পৃথিবী যেখানে মাসের পর মাস সূর্যের আলো নেই, চারিদিকে শুধু বরফ আর -50 ডিগ্রির তাপমাত্রার নিস্তব্ধতা। অথচ এই ঠিক নির্মম পরিবেশে হাজার বছর ধরে বেঁচে আছে এক আশ্চর্য জাতিগোষ্ঠী। বরফের ঘর, শিকার আর প্রকৃতির সঙ্গে লড়াই, এটাই তাদের জীবনযাপন। এরাই হলো এস্কিমো জনজাতি। আজকের এই ভিডিওতে আমরা এস্কিমো জনজাতি সম্পর্কে জানব তাদের বাসস্থান, সমাজ, জীবনযাত্রা, বরফের মাঝে টিকে থাকার কৌশল এবং খাদ্য সংগ্রহের অভিনব পদ্ধতি। StreeR Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ থেকে প্রায় 4000 বছর আগে সাইবেরিয়ার হিমশীতল অঞ্চল থেকে একদল মানুষ পাড়ি জমায় দূর উত্তর আমেরিকার বরফে ঢাকা ভূমিতে। এদেরকেই আজ আমরা চিনি এস্কিমো নামে। এই বিশাল অভিবাসনের পথে তারা পাড়ি দিয়েছিল বেয়ারিং প্রণালী, ঠান্ডা হাওয়া এবং জমে যাওয়া সমুদ্র। এইভাবে এরা আস্তে আস্তে ছড়িয়ে পড়তে থাকে Alaska, Canada এবং গ্রিনল্যান্ডে, যে দেশগুলো বেশিরভাগই আর্কটিক বা তুন্দ্রা অঞ্চলের পাশে। সাধারণত কোনো অঞ্চলের মানুষের জীবনযাত্রা বুঝতে গেলে প্রথমে চোখ রাখতে হয় তাদের বাসস্থান, আবহাওয়া আর জলবায়ুর উপর। কারণ আবহাওয়া আর জলবায়ু শুধু গাছপালা আর পশু পাখিরই নয়, মানুষের জীবনও ব্যাপক প্রভাব ফেলে। বরফে মোড়ানো কঠিন এই পৃথিবীতে টিকে থাকতে এই জনগোষ্ঠীরা গড়ে তুলেছে তাদের নিজেদের অনন্য জীবনধারা। তুন্দ্রা অঞ্চলের আবহাওয়া পৃথিবীর অন্যান্য যে কোনো অঞ্চলের আবহাওয়ার থেকে ভিন্ন। এই অঞ্চলে সূর্য যেন পুরোপুরি অলস। যদিও গ্রীষ্মে এক মাস ধরে একটানা দিনের আলো থাকে এখানে, তারপরও তাপমাত্রা থাকে মাইনাসে। কিন্তু শীতে বাকি মাসগুলো এখানে শীতকাল থাকে। এই সময় সূর্যের দেখা পাওয়া যায় মাত্র 1 ঘন্টা, তাও দিগন্তের গা ঘেঁষে। এই সময় দিনের চেয়ে রাতই যেন এখানে রাজা। এত দীর্ঘ অন্ধকারে মানুষের শরীর তো বটেই, মনও ক্লান্ত হয়ে পড়ে। বিষণ্ণতা, স্নায়ু সমস্যা প্রবলভাবে দেখা যায়। শুধু মানুষ না, এখানে প্রাণীরাও কাবু। সব মিলিয়ে যেন এক অন্য গ্রহের গল্প এটি। আর এইখানেই বাস করে এস্কিমো জনগোষ্ঠীরা। এস্কিমো জাতিরা প্রধানত মঙ্গোল জাতিদের সাথে সম্পর্কিত। এদের উচ্চতা সাধারণত ছোট হয়। এছাড়াও এদের নাক ছোট এবং মুখ লম্বা। তাদের ত্বকের রং হলুদ বা বাদামি এবং তাদের চুল দীর্ঘ, কালো ও মোটা হয়। তুন্দ্রা অঞ্চলের একটি বৈশিষ্ট্য হলো এখানে কোনো বড় গাছের সন্ধান পাওয়া যায় না। এখানে শুধু কিছু ছোট ঝোপঝাড় এবং ঘাসের সন্ধান পাওয়া যায়। অত্যাধিক শীত এবং এই কঠোর আবহাওয়ার কারণে এখানে শুধু বড় মোষ, রেনডিয়ার, পোলার বিয়ার এবং সিলের দেখা পাওয়া যায়। তুন্দ্রা অঞ্চলের উদ্ভিদের অভাবের কারণে এস্কিমো জনজাতির মানুষ জীবজন্তু শিকার করে নিজেদের ক্ষুধা নিবারণ করে। যদিও এস্কিমোদের সারা বছরই শিকারের সমস্যা থাকে, তবে শীতকালে এই সমস্যা আরও বেশি বেড়ে যায়। শীতকালে তারা প্রধানত সিল শিকার করে। সিল হলো এক ধরনের সামুদ্রিক প্রাণী, যেটা তুন্দ্রা ও আর্কটিক অঞ্চলে পাওয়া যায়। এটা দেখতে লম্বাটে ও মোটা দেহের হয়, আর শরীরের ওপর পুরু চর্বির স্তর থাকে, যেটা তাকে ঠান্ডা থেকে রক্ষা করে। তাদের ত্বক মসৃণ এবং জলচর জীব হিসাবে এরা ভালো সাঁতার কাটে।
তবে প্রয়োজন হলে বরফের ওপরও তারা চলাফেরা করতে পারে। এরা সাধারণত ছোট মাছ, স্কুইড এবং অন্যান্য সামুদ্রিক জীব খেয়ে বেঁচে থাকে। এই সিল শিকার করতে এস্কিমোরা একটি বিশেষ পদ্ধতি অনুসরণ করে, যেটি মুংপ্যাক নামে পরিচিত, যার শাব্দিক অর্থ হচ্ছে অপেক্ষা করা। সিল এস্কিমোদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। এদের মাংস খাওয়া হয় আর চর্বি থেকে তেল তৈরি করা হয়, যা জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও তারা পরের শীতের জন্য এই সিলের মাংস ও তেল জমা করে রাখে। তুষারাচ্ছন্ন পরিবেশে খাবার সংরক্ষণও আরেকটি বড় চ্যালেঞ্জ। কিন্তু এস্কিমো মানুষরা নিজেদের পরিবেশকে কাজে লাগিয়ে বানিয়ে ফেলে বরফের নিচে প্রাকৃতিক রেফ্রিজারেটর। এইখানে মাংস বা মাছ বরফের নিচে চাপা দিয়ে রেখে তা মাসের পর মাস সতেজ রাখা হয়। এর পাশাপাশি আর্কটিক অঞ্চলে বসবাসকারীদের কাছে রেনডিয়ার আরেকটি পরিচিত প্রাণী। এটি হলো এক ধরনের বড় হরিণ, যেটা তুন্দ্রা, সাইবেরিয়া, Alaska ও Canada র মতো ঠান্ডা জায়গায় থাকে। এদের দেহে ঘন লোম থাকে, যা ঠান্ডা থেকে বাঁচতে সাহায্য করে। পুরুষ ও স্ত্রী দুজনেরই শিং থাকে, যা হরিণ প্রজাতির মধ্যে বিরল। রেনডিয়ার তৃণভোজী, মানে ঘাস, গুল্ম ও লাইকেন, যা বরফের নিচে জন্মানো এক ধরনের শৈবাল জাতীয় গাছ ইত্যাদি খেয়ে বাঁচে। এস্কিমোরা রেনডিয়ারের মাংস খায়, চামড়া দিয়ে পোশাক ও তাঁবু বানায়, আর শিং ও হাড় ব্যবহার করে বরফ কেটে ইগলু বা নানা জিনিস তৈরি করে। কিছু অঞ্চলে রেনডিয়ার গৃহপালিত হিসাবেও পালিত হয়। ওরা মানুষের মালপত্র বহন করে, এমনকি বরফের গাড়ি টানতেও সাহায্য করে। তুন্দ্রা অঞ্চলের প্রচণ্ড ঠান্ডা থেকে বাঁচতে এস্কিমোরা বিশেষ ধরনের পোশাক পরে। তারা আশেপাশের প্রাণীদের চামড়া, যেমন সিল মাছ, রেনডিয়ার এবং পোলার বিয়ারের চামড়া ব্যবহার করে পোশাক তৈরি করে। এই চামড়া গরম ধরে রাখে এবং ঠান্ডা বাতাস ভেতরে ঢুকতে দেয় না। তারা সাধারণত দুটি স্তরের পোশাক পরে, ভেতরেরটি নরম পশমযুক্ত এবং বাইরেরটি পরু ও লোমযুক্ত। ঠান্ডা থেকে পুরো শরীর ঢেকে রাখতে তারা হুডিযুক্ত কোট ব্যবহার করে, যাকে পার্কা বলা হয়। এছাড়াও তারা মুকলুক নামের চামড়ার তৈরি জুতা পরে, যার ভেতরে পশম থাকে। এস্কিমোদের এই পোশাকগুলো তাদের কঠিন জলবায়ুতে বেঁচে থাকার জন্য অত্যন্ত উপযোগী। এসব পোশাক তৈরির কাজ সাধারণত মহিলারাই বেশি করে থাকে। এস্কিমো জনজাতিরা একটি নোমাডিক বা যাযাবর জাতি, অর্থাৎ তারা একই স্থানে দীর্ঘকাল বসবাস করে না। খাদ্যের সন্ধানে তারা এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়। এই সময় এস্কিমোরা বরফের স্থায়ী বাড়ি তৈরি করে, যেগুলোকে ইগলু বলা হয়। ইগলু নির্মাণে বড় বড় বরফের টুকরো ব্যবহার করা হয়। এই ইগলুর ভেতরে বাইরের থেকে প্রায় 10 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেশি থাকে, যা এই ঘরগুলোকে আশ্চর্যজনকভাবে গরম রাখে, কারণ বরফ বাতাস আটকে রাখে আর তাতে ঘরের উষ্ণতাও টিকে থাকে। শিকার থেকে ফিরে দিনের শেষে এই ইগলুই তাদের নিরাপদ আশ্রয়।
তুন্দ্রা অঞ্চলে যাতায়াতের জন্য এস্কিমোরা ব্যবহার করে একটি বিশেষ ধরনের গাড়ি, যেটিকে বলা হয় স্লেজ। এই স্লেজ গাড়ি সিল মাছের হাড় বা কাঠের মতো হালকা উপকরণ দিয়ে তৈরি করা হয়, যাতে বরফের ওপর সহজে চলতে পারে। সাধারণত 5 থেকে 6টি কুকুরের একটি দল এই স্লেজ গাড়ি টেনে নিয়ে যায়। এই কুকুরগুলো প্রশিক্ষিত এবং বেশ শক্তিশালী হয়ে থাকে, যাদের মূলত শিকার অভিযানের সময় ব্যবহার করা হয়। তবে কখনো কখনো বিশেষ করে দূরের যাত্রায় বা ধীরগতিতে চলার প্রয়োজন হলে কুকুরের বদলে রেনডিয়ার ব্যবহার করা হয়। রেনডিয়ার তুলনামূলক ধীরগতির হলেও দীর্ঘ পথে কার্যকর। এই স্লেজ হলো এস্কিমোদের ঠান্ডা পরিবেশে চলাফেরার অন্যতম প্রধান মাধ্যম। এস্কিমো সমাজ একটি পিতৃতান্ত্রিক সমাজ, যেখানে বড় বয়সে পুরুষদের বেশি সম্মান দেওয়া হয়। তাদের প্রধান ভাষাগুলো হচ্ছে নিউপিক এবং অ্যাপ। এই জনগোষ্ঠীর ধর্মবিশ্বাস প্রকৃতি নির্ভর। তারা বিশ্বাস করে প্রকৃতির প্রতিটি উপাদানেই বাস করে এক একটি আত্মা। সূর্য, চাঁদ, পশু, বরফ, বাতাস সবকিছুই তাদের কাছে পবিত্র। তারা মনে করে প্রতিটি প্রাণীর আত্মা আছে, আর সেই আত্মাকে সম্মান না করলে শিকারে ব্যর্থ হবে তারা এবং তাদের উপর দুর্যোগ নেমে আসবে। এই বিশ্বাস থেকে গড়ে ওঠে নানান রীতিনীতি, উৎসব ও নিয়ম। তাদের সমাজে থাকে এক বিশেষ ধর্মীয় নেতা, যাকে বলা হয় শামান। শামান হলো তাদের কাছে চিকিৎসক এবং আধ্যাত্মিক এক পথ প্রদর্শক। যদিও এস্কিমোদের নিজস্ব কোনো ধর্ম নেই, তবে ইউরোপীয় খ্রিস্টান মিশনারিদের আগমনের পর অনেক এস্কিমো মানুষ খ্রিস্টধর্ম গ্রহণ করেন। তবুও অনেক ঐতিহ্য ও আধ্যাত্মিকতা আজও তাদের সংস্কৃতির গভীরে জীবন্ত রয়েছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই জাতিদের জীবনেও এসেছে পরিবর্তনের ঢেউ। একসময় যারা বরফের ইগলুতে থাকতেন, আজ তারা অনেকেই আধুনিক শহরে এবং সরকারি ভবনে বসবাস করে। তাদের কাছে বিদ্যুৎ, স্কুল, হসপিটাল, ইন্টারনেট সবই এখন আস্তে আস্তে পৌঁছে যাচ্ছে। সরকারি সহায়তা এবং সুযোগ সুবিধা, যেমন স্বাস্থ্যসেবা, শিক্ষা ও আর্থিক সহায়তা, এই পরিবর্তনের ভূমিকা রাখছে। কিন্তু একই সঙ্গে এক ধরনের সাংস্কৃতিক সংকটও তৈরি হয়েছে। নতুন প্রজন্ম অনেক সময় হারিয়ে ফেলেছে তাদের মাতৃভাষা, শিকার কৌশল এবং পুরনো রীতিনীতি। তবে আশার কথা হলো, আজ অনেক এস্কিমো ব্যক্তি, সংগঠন এবং প্রতিষ্ঠান কাজ করছে তাদের ঐতিহ্য সংরক্ষণে। শিশুদের শেখানো হচ্ছে তাদের ভাষা, তৈরি হচ্ছে সাংস্কৃতিক কেন্দ্র, আর নতুন করে গুরুত্ব পাচ্ছে প্রাচীন গল্প, গান, শিল্প এবং জীবন দর্শন। এটা শুধু তাদের জাতিগোষ্ঠীর লড়াই নয়, এটা এক ঐতিহ্যবাহী সভ্যতার আত্মপরিচয় টিকে থাকার সংগ্রাম। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই STR বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের এপিসোডে।